এ মুহূর্তে দুইটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। একটি অত্যন্ত খুশির সংবাদ যে বেসরকারি শিক্ষকদের আগস্ট মাসের MPO চেক ছাড়, অর্থাৎ আজকে 1 সেপ্টেম্বর। আমরা সাধারণত জানি যে বেসরকারি শিক্ষকরা MPO চেক ছাড় হতে হতে অন্তত মাসের 5 তারিখ থেকে 10 তারিখ, কোনো কোনো মাসে 15 তারিখ পর্যন্ত চলে আসে। এবং 2 নম্বর যে খবরটা সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের অনুপস্থিতিতে যেভাবে বেতন তুলবেন। দুটো নিউজই আজকে অর্থাৎ 1 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, একটি কথা বলবো, যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে আপনার কাছে যে কোনো শিক্ষা বিষয়ক ভিডিও খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিউয়ার্স, আপনারা জানেন যে 5ই আগস্ট সরকার পতনের পর থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা কেন জানি উত্তাল হয়ে উঠেছে। শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে সম্পর্ক, যে সম্মানের এবং মধুর সম্পর্ক, সেটা বোধহয় আধুনিক ছাত্রছাত্রীরা ভুলে যেতে বসেছে। হ্যাঁ, সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার থাকতে অনেক শিক্ষক হয়তোবা সরকারের ছত্রছায়ায় ঘোরাফেরা করেছে বা অনেক রকম কাজ করেছে। যদি তাদের কোনো অপরাধ থেকে থাকে তাহলে আমি বিশ্বাস করি যে এইভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের হয়রানি না করে তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত। তো দেখুন, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে অধ্যক্ষের অনুপস্থিতিতে যেভাবে বেতন পাবেন শিক্ষকরা। অর্থাৎ বাংলাদেশে প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের তাদের পদ থেকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে, যার কারণে সেই সকল পদগুলো এখন শূন্য। তো এ মুহূর্তে যে বড় সমস্যা সেটা হলো আগস্ট মাসের বেতন কিভাবে তুলবেন, যেখানে প্রধান শিক্ষকই সাসপেন্ড বা পদত্যাগ করেছে। সেই সকল প্রতিষ্ঠানের জন্য একটি আশার খবর হচ্ছে, দেখুন, উদ্ভূত বিদ্যমান পরিস্থিতির আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বেসরকারি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বিধি অনুসারে অধ্যক্ষের দায়িত্ব প্রদানের ক্ষমতা অ্যাডহক কমিটির নবনিযুক্ত সভাপতির ওপর ন্যস্ত করা হলো। উক্ত প্রজ্ঞাপনে প্রযোজ্য ক্ষেত্রে মাননীয় সভাপতি একক স্বাক্ষরে শিক্ষক ও কর্মচারীদের মাসিক বেতন ভাতাদি প্রদান করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো নয়, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানই, অর্থাৎ যে ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান প্রধানদেরকে সরিয়ে দেওয়া হয়েছে সে সকল প্রতিষ্ঠানদের এখন অ্যাডহক একটা কমিটি গঠিত হয়েছে। সেটা সম্ভবত জেলা প্রশাসক অর্থাৎ ডিসিদেরকে নিয়েও। তো এই ডিসির সিগনেচারের মাধ্যমে এ মাসের আপনারা বেতন তুলতে পারবেন যে সকল প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক নাই। এছাড়া দেখুন যে মাদ্রাসা শিক্ষকদের আগস্ট মাসের MPO চেক ছাড়, অর্থাৎ আজকে মাদ্রাসা শিক্ষকদের আগস্ট মাসের MPO চেক ছাড় হয়েছে, আগামী 2-3 দিনের মধ্যেই তুলতে পারবে এবং আগামীকালের মধ্যেই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে স্কুল কলেজ আছে বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোরও চেক ছাড় হয়ে যাবে। এটা দেখুন যে মাদ্রাসা শিক্ষা আয়ত্তাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ শিক্ষক কর্মচারীগণ আগস্ট 2024 মাসের বেতন ভাতাদির সরকারি অংশ 4টি চেক অনুদান, এই যে বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে হস্তান্তর করা হয়েছে এবং এটা তারিখ দেওয়া হয়েছে যে আগামী 3/9/2024 তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক খাতে আগস্ট মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দুটো আপডেট নিয়ে কথা বলতে আসছিলাম। যদিও দেশের অবস্থা অশান্ত, তারপরেও 1 তারিখে বেতন ছাড়ের বিষয়টি আমি মনে করি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য একটা খুশির সংবাদ। তবে যে সকল প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানদেরকে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের পদত্যাগ করানো হয়েছে, সে সকল প্রতিষ্ঠানদের জন্য একটু কষ্টেরই ব্যাপার। তো ভিউয়ার্স, আমরা চাইব শিক্ষক ছাত্রের সম্পর্ক ভালো হোক। কোনো একটা ব্যক্তিগত গোষ্ঠীর স্বার্থে যেন ছাত্ররা ভুল করে শিক্ষকদের এ ধরনের কাজ করাতে বাধ্য না করে, এরকমটাই আশা থাকবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।